শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। আর দেখো আজকে অনেক সকালে উঠেছি গো। দেখো সূর্যটা এখন মাত্র উঠছে। আজকে ওয়েদারটা অনেকটাই ভালো, আলো ফুটেছে বেশ তাড়াতাড়ি। না হলে কয়দিন কি বলো তো, ওই যে বৃষ্টি বৃষ্টির জন্য না মেঘলা ওয়েদার, আর এই যে সকাল থেকে মনে হয় কি চারটা পাঁচটার সময় মনে হয় আলো ফোটে না, মনে হয় ভোর হয় না, এই রকম অবস্থা। তো মানে মেঘ মেঘ করে থাকলে নিজেরও যেন কাজে ঠিক এনার্জি পাওয়া যায় না। আজকে তাড়াতাড়ি উঠেছি আর দেখলাম ওয়েদারটাও বেশ সুন্দর, তাই কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই সেরে নিচ্ছি। ছেলে মেয়ের স্কুল আছে, তাড়াতাড়ি করতেও হবে। তবে একটু তাড়াতাড়ি করে কাজ সারলে পুজো দেওয়ার পরে ধরো আর স্নান টান করে তাড়াতাড়ি পুজো দিয়ে তারপরে ধরো রান্নাঘরে গেলেই হয়, তাহলে পরের দিকে অনেকটা সময় নিজের জন্য থাকে, সেটাই আর কি। এখন দেখো রোজকার মতনই আর বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করে এসেই ঘরের কাজে লেগে গেছি। আর এখন অনেকটাই আলো দেখা যাচ্ছে পরিষ্কার। ঘরের মধ্যে অবশ্য লাইট জ্বালাই আমি কাজের সময়, একটুখানি আবছা আবছা অন্ধকার থাকে। তো বাইরেটাও বেশ অনেকটাই আকাশটা পরিষ্কার দিকে আলো হয়ে গেছে। তো এই করতে করতে এই বাসি কাজগুলো করে নিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতেই অনেকটাই শেষ হয়ে এসেছে। তো ওরা এখনও ঘুম, ওরা ঘুম থাকতে থাকতেই আমি আমার কাজগুলো শেষ করার চেষ্টা করি। আজ যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি আর সময়টাও আছে, তাই ভাবছি স্নানটা করে নেবো, ঘরটা মোছার পর স্নান করে পুজোটাও তাড়াতাড়ি করে দিয়ে তারপরেই একবারে রান্নাঘরে যাব টিফিন বানানো। না হলে যেদিন ধরো সময় থাকে না সেদিন এইগুলো করে একটু গা হাত পা ধুয়ে নিই, ধুয়ে কাপড় ছেড়ে তারপর রান্নাঘরে গিয়ে ওদের টিফিন বানাই, ওদেরকে রেডি করে স্কুল পাঠাই, তারপরে নিজের স্নান বান পুজো টুজো এগুলো করি আর কি। তো সবসময় একই রকম তো হয় না, কখনো কখনো দেরিও হয়ে যায়। তো আজকে একটুখানি হয়েছে তাড়াতাড়ি। আর ঘরটা ওই যে মুছে নিলাম, ওরা উঠলে পরেই পাড়া দেবে আর পায়ের ছাপ পড়ে যায়, সেটা ভালো লাগে না। তো এখন টুকটাক কাপড় ধোয়া তো থাকেই, প্রতিদিনই থাকে কিছু না কিছু। তো কাপড় খুব বেশি নেই, অল্পই আছে, তো এগুলো হাতেই কাচবো। তো কেচে তাড়াতাড়ি করে মেলে দিলে, বাইরে শুকাতে দিয়ে দিলে না জলটা ঝরে যায়, তাড়াতাড়ি ঝরে গেলে তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এটাই আর কি। তো এখন ওয়েদারটা ভালো থাকলে ভালো। আবার দুপুর দিকে প্রায় প্রতিদিনই দুপুর দিকে বা সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছে। তো দেখি সকাল থেকে যদি ওয়েদার ভালো থাকে দেখবো, সেই খাওয়ার খেতে ওঠার খেয়ে দিয়ে উঠবো, দেখবো বৃষ্টিটা আসছে, বা বিকাল দিকে দেখবো একটুখানি বাইরে দাঁড়াবো কি দাঁড়াবো বলো, সেই বৃষ্টি আসে। তো এই দেখো এখানে আমার ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আমার পুজো দেওয়াও হয়ে গেছে। এখন ওদেরকে ডাকবো স্কুল যাওয়ার জন্য, আর আমি যাবো ওদের টিফিন বানাতে। তো টিফিনটা একটু তাড়াহুড়ো করেই করতে হচ্ছিলো, কারণ এদিকে অনেকটা সময় চলে গেছে, তাড়াতাড়ি করে ওদেরকে রেডি করে পাঠাতে হবে। তো সেটাই আর কি। এখন পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়া হয়ে গেলে কি বলো তো এতটা শান্তি লাগে, মনে হয় আমার মানে প্রতিদিনকার অর্ধেকটা কাজই বুঝি শেষ হয়ে গেল।
মানে পুজো দেওয়া হয়ে গেলে মানে আমি অনেকটা হালকা। জানি না তোমাদের এমন কারো হয় কি না, তবে আমার এমনই হয়। আর এই দেখো এখন তাড়াতাড়ি রান্না করে এসে এখন সকালের জন্য শুধু রুটি আর বেগুন ভাজা করেছিলাম, আর ওদের টিফিনও এটাই দেবো। আর এই চানা একটুখানি ভিজে কাঁচা চানা আর কি পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে ওদেরকে দেবো। তো এখন অনেকটা সময়ই চলে গেছে, এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ। আমার হাজব্যান্ড অফিসে গেছিলো, অফিস থেকে আবার মাঝখানে এসে আমাকে একটু বাজার দিয়ে গেছে। এই দেখো বাজারের বাজার দেখো, আজকে ভাবছি নিরামিষই করবো, তাই বা সবজি দিয়ে গেছে। আর প্রতিদিন মাছ খেতে খেতে মাঝে মাঝে একটু নিরামিষ খেতেও ভালো লাগে, যদিও নিরামিষটা প্রতিদিন পোষাবে না আমাদের মতো মানুষের। যারা নিরামিষ খায় তাদের হয়তো একরকমের অভ্যাস হয়ে যায়, তারা হয়তো মাছ মাংস দেখলে ভালো লাগবে না, কিন্তু আমরা যেহেতু মাছ মাংস খাওয়ার মানুষ, তাই আমাদের আবার নিরামিষটা পরপর পরপর না ভালো লাগে না। আমার বর তো ভালোই বাসে না নিরামিষ খেতে, একদমই ভালোবাসে না। ওর একটু ঝাল তেল মশলা এসব পছন্দ, তবে আমি শরীরের জন্য তো এখন তেলটা কমই দিচ্ছি রান্নায়, তো মশলা কখনো কখনো একটু বা কম বেশি হয়ে যায়। তো এখন দেখো এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে করছি আমি ওই যে কোমরের ডোগা দিয়ে, কোমরের ডোগা তারপর ঝিঙা আলু এগুলো দিয়ে পোস্ত দিয়ে করবো। তো এখানে কড়াইতে আমি পোস্তটাই ভাজা বসিয়েছি, মানে পোস্তটাকে কাঁচা লঙ্কা পোস্ত আর তাকে পেস্ট করেছি, ওর মধ্যে আর কিছু ছিল না। পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভাজছি, ওটার মধ্যে একটু হলুদ লঙ্কার গুঁড়ো, একটুখানি লবণ, একটু মিষ্টি তেলের মধ্যে দিয়েছিলাম চিনি রঙটা হওয়ার জন্য। তো এখন ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি, আর আলুটাকে আগেই ভেজে নিয়েছি, আলুটাকে একটু ভাপ জল ফেলে ভেজে নিয়েছি। তো এখন এটাই রান্না করবো। আর কোমরের ডোকাটা পরে দেবো, কোমরের ডোকাটা আগে দিলে কী হয় বলো তো, মানে এমন তরকারির হলুদ টলুদ মানে কি আর বোঝাই যায় না। তো কোমরের ডোকাটাকে যখন দেবো তখন একদম উপরে আলগা করে দিয়ে রাখবো, যখন এটা মজে যাবে একটুখানি মজে নরম হয়ে আসবে, তারপরেই আমি তরকারির সাথে মেশাবো। আমি এইভাবেই দিই, তাহলে কী হয় বলো তো, তরকারির কালারটা তো কিছুটা ঠিক থাকে। নাহলে পট করে যদি হলুদ মশলার মধ্যে তুমি কোমরের ডোকাটা দিয়ে দাও না, দেখবে মানে কী বলো তো তরকারির মানে রঙটা আর বোঝাই যাচ্ছে না, না তেল না হলুদ লঙ্কার গুঁড়ো রঙ কিচ্ছু বোঝা যাবে না, সাদা সাদা হয়ে থাকে। তো এখন ওই ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, আর এরপরে ওই ডোগাটাকেও দিয়ে দেবো। আর পাশে আমি একটুখানি কাজু বাদামও বেটে রেখেছি, কাজু বাদামটা দিয়ে দেবো। মানে পোস্তটা দিলে না অনেকটা পোস্ত দিল, তার মধ্যে যদি একটু বাদাম বাটা দিয়ে আমার আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো আজকে কাজু বাদাম ছিল, কাজু বাদামটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পেস্ট করেছি, তারপরে দিয়েছি। এই দেখো কোমরটা এখানে উপরে রেখে দিয়েছিলাম, মিশাইনি কড়াইয়ের উপরে, যখন একটুখানি মজে গেছে এখন এটাকে মিশিয়ে দিচ্ছি।
তরকারির সঙ্গে, তাহলে এখন কালারটা নষ্ট হবে না। আর এটা ছিল কাজু বাদাম বাটা, তো কাজু বাদাম বাটাটাও আমি উপর দিয়ে দিয়ে দিলাম, পেস্ট করা কাজু বাদামটা। আর তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, নিরামিষ হলো। আর আজকে আমার তরকারিটা ভালো হয়েছিল বলে কী বলো তো, মানে এক বেলাতেই আমার তরকারি মোটামুটি শেষ হয়ে গেছে, রাতের জন্য আর কিছু ছিলই না। তারপরে রাত্রেবেলা আবার, রাত্রে তো আমরা বেশিরভাগ সময় আমরা রুটিই খাই, তো রুটি করেছিলাম আর ডালটা একটুখানি ছিল, আর আবার আলু ভাজা করেছিলাম রাতে রুটির সাথে। আর এই বেলাতে ছিল ডাল, ভেন্ডি, ওই যে ঢ্যাঁড়স যেটা ভিজিয়ে রেখেছিলাম দেখেছিলে জলের মধ্যে, ভেন্ডি ভাজা, আর হলো ওই যে পোস্তর তরকারি। তো এটাই আজকের মেনু ছিল। খাওয়ার সময় একটুখানি শসা কেটে নিয়েছিলাম আর লেবু ছিল, এটাই। আর আচার আজকে কেউই খায়নি, তো এগুলোই ছিল আজকের মানে মেনুতে। আর এই দেখো খেয়ে উঠতে না উঠতে বললাম না যেন বৃষ্টি আসে কি না আসে কি না, প্রতিদিনকার মানে এক রকমের রুটিন হয়ে গেছে। দেখো প্রতিদিন মানে বৃষ্টি আসেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুক্ষণ বৃষ্টি দেখলাম, বেশ ভালো লাগছিল। এখন মোটামুটি তিনটার মতন বাজে বিকাল, তো বৃষ্টিটা পড়েই যাচ্ছে। তো এই করলে কী হয় বলো তো, বিকাল দিকে আবার ছেলে মেয়েগুলোর মাস্টার বাসায় যাইতে একটুখানি অসুবিধা হয়ে যায়। এই দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু যেতে তো হবে, পড়াশোনা সে তো করতেই হবে। আর এখানে দেখো এটা হলো সন্ধ্যার ভিডিও। তো আমি ভেবেছিলাম একটুখানি কেক বানাবো, তা আমার মেয়ে বলছে আমি করব। আমি ভাবিনি গো সত্যি কথা যে ও পারবে। ও বায়না করছে দেখে বললাম ঠিক আছে কর, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম আর ও করছিল। এখানে কিন্তু এই দেখো বেকিং সোডা আর বেকিং পাউডারের মাপটা আমি ঠিক মতো দিয়ে দিচ্ছিলাম, আর বাদ বাকিগুলো ওই করেছিল যা করেছিল, আমি বলে দিয়েছি ও করেছে। আর এই যে দেখো বেকিং পাউডার আর সোডাটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে জিনিসটা হয়তো খারাপ হতে পারে, তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি এই দুটো। আর বাদ বাকিগুলো এতক্ষণ পর্যন্ত যা এখানে এই পেস্টটার মধ্যে ছিল একটুখানি ময়দা, দুটো ডিম, একটুখানি বলতে তিন চামচ ময়দা ছিল, একটু তিন চামচ চিনি ছিল আর ডিম। আমি বলেছি যেহেতু সে হাতে ফেটাতে পারবো না, আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিই, জল তাড়াতাড়ি হয়ে যাবে, তো মিক্সির মধ্যে দিয়ে ও করেছিল। আর ওই সব কিছু করেছে, আমি শুধু বলে বলে দিয়েছি আর ও করে যাচ্ছিলো। আমি ভাবিনি হবে, আমি ভেবেছি হয়তো দিলেও বরবাদ করে দেবে। আর তেলও ছিল, প্রায় এক কাপ তেল ছিল, একটু দুধ ছিল, আর ছিল অনেকটা ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে ছিল পেস্তা, কাজু বাদাম আর অ্যালমন্ড বাদাম আর কিশমিশ, এগুলো অনেকটা কিন্তু এর মধ্যে দেওয়া, যার জন্য যে কালো কালো একটু একটু দেখতে পাচ্ছ, এগুলো ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে ও পুরো মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে দিয়েছিলো। আমি ভেবেছিলাম হয়তো ড্রাই ফ্রুটগুলো একটু একটু দানা দানা থাকবে, ছিল খুব বেশি বড় হয়েছিল না, তো একটু একটু দানা দানা থাকলে সেটা কেক খেয়ে খাওয়ার সময় ভালো লাগে। আর ওকে বলেছিলাম আমি উপরে একটুখানি ময়দা ছড়িয়ে দিতে, যাতে উপরে ড্রাই ফ্রুটগুলো মানে ডুবে না যায়, তার জন্য ওই ময়দা দিতে গিয়ে একটু বেশি দিয়েছিল, এই জায়গাতে একটু গড়বড় করেছিল, না হলে কেকটা কিন্তু এত সুন্দর হয়েছিল আর খেতেও যে এতটা ভালো হয়েছিল কী বলবো তোমাদের। মেয়ের হাতের প্রথম কেক, মানে ভীষণ আনন্দ করে আমরা সবাই খেয়েছিলাম।
তো দেখো কেকটা পরে আমি তো আমার তো ওভেন নেই বাড়িতে, আমি প্রেশার কুকারেই করি। তো ওই দেখো এখানে ইয়েগুলো ড্রাই ফ্রুটগুলো দিচ্ছে আর প্রেশার কুকারে বসিয়ে দেবে। তারপর মোটামুটি এক দেড় ঘন্টা দেড় ঘন্টার মতো লেগেছিলো কেকটা হতে। আর খুব ভালো হয়েছিলো গো, সত্যিতে খুব ভালো হয়েছিলো, সফটও হয়েছিলো কেকটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার মেয়ের হাতের কেকটা দেখিয়ে তোমাদেরকে ভিডিও শেষ করছি। তো ভালো লাগলে বন্ধু একটা লাইক করো আর পাশে থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে বা আমার আগের আগে আমি যা ভিডিও দিই সেটা যদি তোমাদের দেখতে মন চায়, তাহলে চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক দিয়ে পাশে থেকো। আর কমেন্টে জানিও যে কেকটা তোমাদের কেমন লাগলো, সেটা জানার জন্য একটু আগ্রহ থাকলো আমার। তো এই দেখো এখানে এইতে রেডি হয়ে থাক গেল। তো রেডিটা এখন বসাবো ওই ইয়ের মধ্যে। তো যেহেতু ইয়েটা একটুখানি গরম হয়ে গেছিলো, হাত দিয়ে ঢোকাতে পারছিল না প্রথমে। তা আমাকে বলছিলো মা কী করে ঢোকাবো, আমি বলছি দাঁড়া আস্তে করে ঢোকা। পরে ও ঢোকাতে গিয়ে হাতে একটু গরমও লেগে গেছিলো আজকে, তো প্রেশার কুকার থেকে। তো প্রেশারটাকে আগে একটু গরম করে নিলে ভালো হয় আর কি, কিন্তু আমি ভাব বলেছিলাম যে আগে গরম করিস না, যেহেতু আমি বলেছিলাম যে গরম করলে ভালো, সেহেতু সে আগেই গরম করে দিয়েছে। তো পরে আর ঢোকাতে পারছিল না, পরে আমি কেকটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো বাচ্চাদের বাচ্চার হাতের কেক মানে সে আমার কাছে অনেক ভালো, মানে দারুণ ব্যাপার। আমি সত্যি আশা করিনি যে এতটা ভালো করতে পারবে। আর সত্যি কথা বলতে কি বলতো, ওদের যে এই উৎসাহটুকু আছে করার, ও যে উৎসাহ ভরে আমার কাছে এসেছে মা করব আমি করি, সেটাই আমার কাছে অনেক ভালো লেগেছিলো। আর দেখো এই যে কেকটা বসিয়ে দিয়েছি, আর এখনও মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেছে। তো আমি কেকটাকে খুলছি আর খুলে তোমাদের দেখাবো। দেখো আমি খুলছি না, আমার সরি ভুল বললাম, ওই খুলছে এসে। তো এখন তোমাদেরকে কেকটা দেখাবো। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। শুধু উপর দিকে কি বলতো একটুখানি ময়দাটা একটুখানি এই যে বেশি বেশি ছিল বলে তো এই জায়গাটা একটুখানি ওর গড়বড় হয়ে গেল, একটুখানি বেশি পড়ে গেছিলো ওর হাত থেকে, না হলে কেকটা দারুণ হয়েছিল। তোমাদেরকে কেটেও দেখাচ্ছি, দাঁড়াও কতটা ভালো হয়েছে এটা। এই দেখো প্লেটের মধ্যে নিয়েছি, কতটা মোটা হয়ে পড়েছে আর স্পঞ্জি একদম সফট একটা কেক হয়েছে। তো একদিকে আমি ওকে বলছিলাম দেখ ওপরে আমরা তো কোনো ক্রিম দিইনি কেকের মধ্যে, ময়দাটাকে দেখতে ঠিক কেক ক্রিমের মতো লাগছে, এই বলে দুজনে হাসছিলাম। ও বলছিল মা দেখো কতটা মোটা হয়েছে, এই দেখো কেকটা কাটার পরে কতটা সুন্দর হয়েছে। আর ড্রাই ফ্রুটগুলো যেহেতু বেশি ছিল না, কেকটা খেতেও খুব ভালো হয়েছিল। আর কেকের মধ্যে আমি সাধারণত কী করি বলো তো, খেজুর দিই, কিন্তু আজকে খেজুর বেশি ছিল না, দুটো মাত্র খেজুর ছিল, ওই খেজুরগুলোও দিয়েছিলাম, যার জন্য কেকের স্বাদ মনে আরও অনেকটা বেড়ে গেছে। তা আজ আসি বন্ধু।